আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিশিয়ান ভাইয়েরা, এটি হলো ডিজিটাল টাইমার। এটির আমি ওয়ারিং এবং টাইম সেটিং দেখাবো। প্রথমে ওয়ারিং দেখেন, এল ওয়ান এল টু, এখানে ওয়ান হবে ইন, মেইন পাওয়ার ইন হয়েছে এবং এল টুতে নিউট্রাল ইন হয়েছে, ঠিক আছে। এখন এল ওয়ান থেকে একটি লুপ এনে আপনাকে চার নম্বরে যোগ করতে হবে। নিচের তিনটি টার্মিনেশন আছে ফাইভ ফোর থ্রি অথবা three four five. Four নম্বরে ওয়ান থেকে একটি লুপ এনে কানেকশন করে দিতে হবে এবং পাঁচ নম্বর তিন নম্বর থেকে আউট হবে। এই ডিজিটাল টাইমার থেকে তিন নম্বর এবং পাঁচ নম্বর থেকে আউট হবে। আমার পাঁচ নম্বর সহ, সেই জন্য আমি পাঁচ নম্বর থেকে আউট করেছি। পাঁচ নম্বর থেকে আউট হয়ে একটা ইলেকট্রিক কন্ট্রাক্টরে আমি ব্যবহার করেছি। উপর দিকে দেখো, ইলেকট্রিক কন্ট্রাক্টর ব্যবহার করেছি কারণ এটি হলো ষোলো এম্পিয়ার, ইলেকট্রিক কন্ট্রাক্টরটা হলো প্রায় ষাট এম্পিয়ার।
হুম
এখানে উপরে এসি আছে, এসিটি অফ অন হওয়ার জন্য। এখন গরমের সিজন, রুমে লোকজন নাই এবং আমরা আসা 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 যাওয়াতে একটু সময়ের দরকার, সেজন্য আমি টাইম সেট করে রুমে এসি চলার জন্য আমি একটি ডিজিটাল টাইমার ফিটিং করতেছি। ডিজিটাল টাইমারের টাইম সেটটা আপনি আমি আপনাদের দেখাবো। প্রথমে আগে যে টাইমটি ছিল এটা রিসেট দিয়ে আমি জিরো জিরো করে ফেলবো। এখানে একটা রিসেট বাটন আছে, এখানে আপনি এরকম টিপ দিয়ে রিসেট করে ফেলবেন। এখন দেখেন জিরো জিরো হয়ে গেছে, জিরো জিরো হয়ে গেছে। এখন আমার আপনাকে প্রথমে ডে সেট করতে হবে আজকে কী বার। এখানে ডি প্লাস আছে, এখানে আপনি এখানে এরকম টিপবেন, তার জন্য যে ফ্রাইডে ফ্রাইডে স্যাটারডে সানডে, আজকে রবিবার, সানডে আমি সানডেতে সেট করেছি। এখন আজকে এখন কয়টা বাজে, এখানে এস প্লাস আছে, এস প্লাসে টিপবেন। এখন কয়টা টিপবেন, বারোটা না,
দেখতেছি একটু দেখেন, আমি দেখতেছি এখন হচ্ছে বারোটা সাত।
বারোটা।
এখন বারোটা। এবং এম প্লাসে টিপবেন কয় মিনিট, সাত মিনিট। এখন বারোটা সাত মিনিট। আমি আবার গড়ি বাটনটা টিপ দিব। এখন টাইম সেট হয়ে গেছে, এখন দিনের বারোটা সাত মিনিট। এখন আমি এই এসিটা কয়টা বাজে চালু করব। আমি এই এসিটা চালু করার জন্য এখানে একটা ফ্রি বাটন আছে। এখন ফ্রি বাটন আমি যখন একবার টিপ দিয়েছি, এখানে ওয়ান অন লেখা আসছে, ওয়ান এবং অন লেখা আসছে। সেখানে আমি প্রতিদিন চালু করব। প্রতিদিনের জন্য আমি ডে যখন টিপ দেবো, এখন শনিবার থেকে শুক্রবার পর্যন্ত এসেছে। আমি আপনি এটা দুই তিনবার যখন টিপবেন, দুই দিন তিন দিন এরকম করে আসবে। আমি এখন পুরা সপ্তাহ চালু করবো, সেই জন্য আমি ডে টিপ দিয়েছি ওয়ান অনে আমি দশটা থেকে বিকাল সতেরোটা পর্যন্ত চালু করব। এখন আমি দশটাতে সেট করছি এবং দশটাতে সেট করছি এবং আবার যখন পি বাটন টিপবেন ওয়ান অফ, এখন ওয়ান অফ কয়টা বাজে বন্ধ করবেন, আবার দেয় আবার টিপতে হবে। এখন আমি অল ডে দিছি, মানে আমি অফ করব প্রতিদিন সতেরোটা, এটা ইন্টারন্যাশনাল টাইম বারোটার পরে তেরোটা হবে, সেজন্য আমি সতেরোটাতে বন্ধ করব। এটি টিপবেন এইচ প্লাস, আর যদি মিনিট দেন এম প্লাসে টিপতে হবে। এবং এখন আমি সতেরোটাতে বন্ধ করব। এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোটাতে বন্ধ হবে। এরকম করে আপনি এক থেকে আমি এখন আমি টাইমটা আবার এখানে গড়ি বাটন টিপ দেব। গড়ি বাটনে যখন টিপ দিয়েছি এখন আপনার টাইম সেট হয়ে গেছে, আপনার দশটা থেকে সতেরোটা পর্যন্ত চলবে। আবার আপনি ফি বাটন যখন আবার টিপবেন টু অন আসবে এবং টু অনে আপনি আবার আরেকটি টাইম সেট করতে পারবেন। আবার যখন টিপ দিবেন টু অফ আসবে, অফ কয়টা বাজে বন্ধ করবেন সেটিও আপনি এখানে সেট করতে পারবেন, এস প্লাস এম প্লাসে দিয়ে সেট করতে পারবেন। এরকম করে আপনি বিশ বার পর্যন্ত টাইম সেট করতে পারবেন। এখন এটি টিপলে O two O two off O two on এরকম আসবে। এখন ও টু ঠিক আছে। এখন আমি এবার আবার আমার টাইম সেট হয়ে গেছে, এখন আমি পাওয়ার চালু করবো, এসি চালু হবে। পাওয়ারটা চালু করেছে
আবার চালু করে দিছি।
ভিউয়ার্স, এখন আমার পাওয়ার চালু করেছি। আমি দশটা বাজে টাইম সেট করেছি, এখন বারোটা নয় মিনিট, কিন্তু দশটাতে আমি টাইম যখন সেট করেছি এখন চালু হয়েছে। বা সতেরোটা যখন বাজবে এই এসিটা বন্ধ হয়ে যাবে। এই টাইমের সাহায্যে যখন পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যাবে এসিটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এরকম আপনাকে আমি আবার বোঝাই, এই রিসেট বাটনটা দিয়ে জিরো জিরো করে ফেলবেন এবং গড়ি বাটন টিপে আপনি আজকে কি বার সেটি ডেটে দিয়ে আজকে বারটা তুলবেন এবং সময় কটা এস প্লাসে এবং মিনিটে দিয়ে আপনার কয়টা বাজে এটা তুলবেন, আপনার কয়বার চালু করবেন এবং অফ করবেন অন করবেন। এই ফি বাটন দিয়ে ওয়ান অন এবং আরেকবার টিপবেন ওয়ান ওয়ান অফ, আবার দ্বিতীয়বার টিপলে one two on two on, আবার টিপলে টু অফ, এরকম করে আপনি বিশ বার বিশ বার পর্যন্ত অফ অন করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।